কসবা থানার এসআই ফারুকের অভিযানে আবারও একই দিনে পৃথক পৃথক অভিযানে বিশ কেজি গাঁজা এবং চারশত পিস ইয়াবা ট্যাবলেট সহ তিনজন আসামি গ্রেফতার। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। কসবা উপজেলার বিনটি ইউপির চাপিয়া টু অনন্তপুর সাকিনের সংযোগ ব্রিজ সংলগ্ন ব্রিজের পশ্চিম পাশ হতে এসআই মোহাম্মদ ফারুক হোসেন, এএসআই মাসুদ সরকার সঙ্গীয় ফোর্স সহ সকাল দশটা ত্রিশ ঘটিকার সময় বিশ কেজি গাঁজা জব্দ করেন। আসামির নাম সুমন মিয়া, পিতা মৃত আবু সাইদ মিয়া, সাং পূর্ব সদরপুর, আশুলিয়া থানা, জেলা ঢাকাকে একটি ভ্যান গাড়ি সহ একটি প্লাস্টিকের বস্তার মধ্যে দশটি প্যাকেটের প্রতি প্যাকেটে দুই কেজি করে মোট বিশ কেজি গাঁজা সহ গ্রেফতার করেন। ছয় জানুয়ারি পনেরোটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন আট নং কোটি ইউপিস্থ কালামুরিয়া সাকিনের জনৈক মোহাম্মদ কামাল মিয়ার বসতবাড়ি এবং চায়ের দোকানের পশ্চিম পাশে কুটি চৌমুহনী টু কোম্পানিগঞ্জের মহাসড়কের উপর হতে উদ্ধার করেছেন। গ্রেফতারকৃত আসামি হলেন মোসাম্মদ সীমা আক্তার জয়া প্রকাশ সূচনা, স্বামী নজরুল ইসলাম প্রকাশ জোবায়ের, সাং হাটিপাড়া, তারা পৌরসভা, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। বর্তমান সাং পিতা মোহাম্মদ হারুন মিয়া, মাতা ঝর্ণা আক্তার, সাং বাজাপুর সরকার বাড়ি, ইউপি কুড়িকান্দি, থানা তিতাস, জেলা কুমিল্লা। আরিফুল ইসলাম, পিতা বাসির মিয়া, মাতা শিরিন খাতুন, সাং ভোলাচাং, ইব্রাহিমপুর থানা, নভীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ কে গ্রেফতার করেছে পুলিশ। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের কসবা টিভিকে বলেন, গাঁজা এবং ইয়াবা ট্যাবলেট সহ আটককৃতদের বিরুদ্ধে মাদক আইনে মামলা হয়েছে এবং আসামিদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
আগে জিপি মারো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।